হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা মজার একটা কাবাব বানাচ্ছি। এটাকে আমি মুঠি কাবাবই দিলাম। আর এত এত মজার আর ঝাল ঝাল এই মুঠি কাবাবটা তৈরি করতে হলে মুরগির বুকের মাংস নিয়েছি এখানে কিছুটা, এখানে 1 কাপের মতো হবে মুরগির বুকের মাংস। তারপর এই যে এখানে আস্ত রসুন দিলাম, তারপর অনেকগুলো কাঁচামরিচ দিলাম, দিলাম গোলমরিচ। আর এই যে এখানে কিছু গাজর গ্রেট করে দিলাম। আর এটা যেহেতু আমি ঝাল ঝাল খাবো তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম। আর এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর দিব এখানে এই যে কর্নফ্লাওয়ার, এখানে দিলাম 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। তারপর দিলাম এই যে হাফ চা চামচ হবে চিলি ফ্লেক্স, সেটা দিলাম। আর হাফ চামচের মতো একটু জিরা গুঁড়া দিলাম, ভাজা জিরা গুঁড়া। আর দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিলাম একটা ডিমের অর্ধেক অংশ। আর ডিমটা অবশ্যই দিতে হবে, এটা হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করবে। তারপর কর্নফ্লাওয়ারও দিয়েছি, এটাও বাইন্ডিংয়ের কাজ করবে এবং সফট হবে চিকেনের ভিতরে। এরপর এখন এই যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি আদা বাটা দিতে প্রথমেই ভুলে গেছিলাম, এখন আদা বাটা দিয়ে দিলাম। আর এটা মাখানো যত ভালো হবে ততই মজা হবে। আর এখানে ব্লেন্ড করার সময় আস্ত যেগুলো রসুন ছিল সেগুলো বেছে নিলাম। আর একটু সয়া সস দিলাম হাফ চামচের মতো। এখন সম্পূর্ণ এটা ভালো করে মাখিয়ে নেব। তারপর এই যে একটা ননস্টিক প্যান নিলাম, এখন এই যে কিছুটা তেল দিলাম, একদম অল্প তেল দিয়ে ভাজবো। তারপর একটা সাসলিক কাঠি, তারপর এই যে এরকম হাত দিয়ে মুঠ মেরে মেরে দিতে হবে। যেহেতু মুঠি কাবাব তার জন্য এরকম হাত দিয়ে মুঠ মেরে মেরে দিতে হবে, দেখতেও সুন্দর হবে আর খেতেও কিন্তু ভিতরেটা বেশি ভালো লাগে। আর এটা সাসলিক ভিতরে দেওয়াতে ভিতরেটা কিন্তু ফাঁকা হয় এবং ভিতরে তেলটা যায়, আরও বেশি ভালো লাগে, সফট হয় বেশি। তারপরে যে সবগুলোই কিন্তু এই যে এরকম সবগুলো এই যে এরকম করে মুঠ মেরে আমি এই যে এটা বানাবো। তো আমি সবগুলোই করে ফেলছি। আর এই যে এখন এক পাশ যখন হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দিব। আর এটা কিন্তু একদম আমি কম তেলে ভেজে নিচ্ছি, যেহেতু ননস্টিক প্যান এটা বেশি তেল লাগে না, এটা অল্প তেলে হয়ে যায়। আর সাইডের অংশটুকু আমি একটু ভাজা কাঠি বা দুইটা ভাজা কাঠি দিয়ে একটু চেপে চেপে ভেজে নেব এটা। আর চোলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখেছি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিদিনের ভিডিও যদি পেতে চান অবশ্যই কিন্তু সাথে যাতে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিলেই হবে।
আর ভিডিওর শুরুতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। তো দেখেন হয়ে গেছে, আমি এই যে নামিয়ে ফেলছি এখন। আর এটা গরম গরম খেতে যে কি মজার, একবার হলেও বাসায় বানাবেন, এটা কতটা মজার এবং কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর গরম গরম হয়ে গেল আমার চিকেন মুঠি কাবাব। তো সস দিয়ে পরিবেশন করলাম। আর এটা গরম গরম খেতে অনেক অনেক মজার এবং পোলাওর সাথে এটা সার্ভ করতে পারেন, এতটা মজার এটা। ফ্রাইড রাইস বা পোলাও বলেন, পরোটা বলেন, যেটাই এটা সার্ভ করতে পারেন। বিকালে নাস্তাও দিতে পারেন, মেহমান আসলে ঝটপট এটা দিতে পারেন। খুবই মজার একটা খাবার এটা। আর ঝাল ঝাল যেহেতু অনেক মজার হয়েছে, আর ভিতরেটা অনেক সফট হয়েছিল। তো ভিডিওটা দেখার জন্য কিন্তু ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।